আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। সংস্কারের নামে অনির্বাচিত সরকারকে দেশ চালাতে দেওয়া যায় না, বলেছেন মির্জা ফখরুল। কেউ যেন মাথায় কাঁঠাল ভেঙে খেতে না পারে, বললেন জামায়াতের আমির। সচিবালয়ে আগুন গভীর ষড়যন্ত্রের অংশ, বলেছেন রিজভী। ছাত্রদের সহযোগিতা চাইলেন আইজিপি। তেরো বছর পর দেশের মাটিতে কায়কোবাদ, বিমানবন্দরে কর্মী সমর্থকদের ঢল। প্রবাসীদের সুখবর দিল সৌদি সরকার। মাশরাফি বিপিএল খেলবে কিনা জানালো সিলেট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। সংস্কারের নামে অনির্বাচিত সরকারকে ক্ষমতায় বসিয়ে রাখার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার আঠাশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি বলেন, দেশে সুশাসন প্রতিষ্ঠা এবং জনদুর্ভোগ কমানোর উদ্যোগ ছাড়া সংস্কার কোনো সুফল আনবে না। রাজনৈতিক দলগুলোর উপর আক্রমণ এবং তাদের দমন করার পন্থায় সংকট আরও বাড়বে। তিনি আরও বলেন, সরকারের উপদেষ্টারা রাজনীতিতে জড়িয়ে পড়েছেন এবং রাজনৈতিক দলগুলো সম্পর্কে অবাঞ্ছিত মন্তব্য করছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ছাত্রদের ভবিষ্যৎ গড়তে সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা চাই আগামীর বাংলাদেশ গড়ার নেতৃত্ব ছাত্ররা দিক, আর আমরা পেছন থেকে তাদের সহযোগিতা করব। শনিবার আঠাশ ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের দ্বাদশ সাধারণ পরিষদের অধিবেশনে তিনি বলেন, ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যের অভাবে অতীতে আমাদের অনেক ক্ষতি হয়েছে, আর কেউ যেন ইসলামী দলগুলোর উপর সুবিধা নিয়ে মাথায় কাঁঠাল ভাঙতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। সচিবালয়ে আগুন লাগার ঘটনাকে গভীর ষড়যন্ত্রের অংশ বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার আঠাশ ডিসেম্বর রংপুরের মিঠাপুকুরে এক সমাবেশে তিনি বলেন, এই আগুন নিঃসন্দেহে সরকারের দুর্নীতি আড়াল করার পরিকল্পনার অংশ। পুড়ে যাওয়া নথিগুলোর মধ্যে এমন অনেক গুরুত্বপূর্ণ ফাইল ছিল যা সরকারের দুর্নীতির চিত্র তুলে ধরতে পারত। তিনি আরও বলেন, শেখ হাসিনার আমলারা দেশের টাকা পাচার করেছে, এই চক্রান্তের মাধ্যমে সত্য আড়াল করার চেষ্টা করা হচ্ছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইল বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
আইন শৃঙ্খলা রক্ষায় ছাত্রদের সহযোগিতা চেয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। শনিবার আঠাশ ডিসেম্বর রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভায় তিনি বলেন, দেশে চুরি, ছিনতাই, খুনসহ অপরাধ দমনে পুলিশের কাছে কোনো জাদুর কাঠি নেই। একা পুলিশের পক্ষে সবকিছু সম্ভব নয়, এজন্য ছাত্রসহ সবার সহযোগিতা প্রয়োজন। তিনি আরও বলেন, জুলাই আগস্টের পরিস্থিতি যাতে আর না ঘটে সে লক্ষ্যে পুলিশকে পুনর্গঠনের কাজ চলছে। আমরা প্রতিটি হুমকির ঘটনাকে গুরুত্ব দিয়ে দেখছি। দীর্ঘ তেরো বছর প্রবাসে থাকার পর দেশে ফিরেছেন বিএনপির নেতা এবং কুমিল্লা তিন আসনের পাঁচবারের সাবেক সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ। তিনি সব মামলায় খালাস পাওয়ার পর শনিবার আঠাশ ডিসেম্বর দেশে ফিরেছেন। বেলা সাড়ে এগারোটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানাতে লাখো কর্মী সমর্থক উপস্থিত হন। এ সময় বিএনপির স্থানীয় নেতাকর্মী, ছাত্রদল, পেশাজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষ তার প্রতি শুভেচ্ছা জানান। প্রবাসীদের ব্যবসা পরিচালনার ক্ষেত্রে সৌদি সরকারের নতুন নীতিতে বড় পরিবর্তন এসেছে। আগে আইন অনুযায়ী প্রবাসীরা নিজেদের সম্পদ সৌদি নাগরিকদের নামে রাখতে বাধ্য হতেন। এতে অসাধু সৌদি নাগরিকরা অনেক সময় তাদের ব্যবসা দখল করত। সৌদি সরকার নতুন নীতিমালায় প্রবাসীদের নিজ নামে ব্যবসা করার অনুমতি দিয়েছে। দেশটির ভিশন টোয়েন্টি থার্টি উদ্যোগের অংশ হিসেবে প্রবাসীদের জন্য এই আইন সুবিধা চালু করা হয়েছে। এতে বাংলাদেশি প্রবাসীরাও সরাসরি উপকৃত হবেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
Bangladesh premier লিগের একাদশ আসর শুরুর মাত্র দুই দিন আগে মাশরাফি বিন মর্তুজার খেলা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। সিলেট স্ট্রাইকার্সের কোচ মাহমুদ ইমন জানিয়েছেন, মাশরাফি বর্তমানে সম্পূর্ণ ফিট নন। শনিবার আঠাশ ডিসেম্বর মিরপুরে দলের অনুশীলনের পর তিনি বলেন, মাশরাফি এখনও স্কোয়াডে আছে, তবে তার ফিটনেস ফিরে পেলে এবং খেলার জন্য প্রস্তুত মনে করলে তাকে দলে অন্তর্ভুক্ত করা হবে। যুক্তরাষ্ট্রে টিকটক নিষিদ্ধ করার বিষয়ে জারি করা আইন স্থগিত রাখতে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন সাবেক president Donald Trump. New York টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের আইনজীবীরা আদালতে জমা দেওয়া আবেদনে বলেছেন, এই নিষেধাজ্ঞা অপ্রয়োজনীয় এবং রাজনৈতিক সমাধানের মাধ্যমে বিষয়টি মীমাংসা করা সম্ভব। ইউক্রেনের সামরিক বাহিনী দাবি করেছে, রাশিয়ার ওরিওল অঞ্চলে শাহেদ ড্রোন সংরক্ষণ ডিপোতে তাদের হামলায় বড় ধরনের ক্ষতি হয়েছে। শনিবার আঠাশ ডিসেম্বর টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে ইউক্রেন জানায়, এই হামলার ফলে রাশিয়ার ড্রোন হামলার সক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। ড্রোন সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহৃত সুরক্ষিত ভবন পুরোপুরি ধ্বংস হয়েছে বলেও তারা দাবি করে। এ ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।